প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব শত্রু থেকে হেফাজতের দোয়া। আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি নিয়মিত তেলাওয়াতের আমল করতে পারেন, আপনার শত্রু যত বড় হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, যত ক্ষমতাশীল হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুধু মানুষ শত্রু না, জিন শয়তান এরকম যত বড় প্রাণী হোক না কেন, বিভিন্ন এরকম সাপ বিচ্ছু থেকে এবং মানুষ শত্রু থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেকের কেউ না কেউ শত্রু থাকে। এই শত্রুরা সুযোগ পেলেই আমাদের ক্ষতি করার জন্য সর্বদা চেষ্টা করে যায়, আমাদেরকে লাঞ্ছিত অপমান করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। এই শত্রুদের হাত থেকে হেফাজত থাকার জন্য এই দোয়াটি আপনারা যদি আমল করেন, তাহলে শত্রু আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আমি অনুরোধ করব, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন, আর এই ছোট্ট দোয়াটি আপনারা শিখে নেবেন। আপনার জীবনের জন্য অনেক বড় এরকম আপনি লাভবান হতে পারবেন। শুধু মানুষ শয়তান না, জিন শয়তান থেকেও আপনি হেফাজত থাকতে পারবেন। চলুন তাহলে আজকে আমরা এই পরীক্ষিত দোয়াটি আমরা শিখে নেই। শুরু করার পূর্বে, শিখার পূর্বে অবশ্যই এই ভিডিওতে কি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারাজর একালিফ ল, হার পেশ মিমের তাসদিদ হুম, মিম জবর মা। আল্লাহুম্মা ওয়াকিয়াতাং, ওয়াও আলিফ জবর একালিফ ওয়া, কফ জবর কি, ইয়া জবর ইয়া, ওয়াকিয়া, তা আলিফ দুই জবর ইকফা গুন্না তাং, ওয়াকিয়াতাং, ওয়াকিয়াতাং।
আল্লাহুম্মা ওয়াকিয়াতান, আরেকবার আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়া, কাপ জবর কা, ওয়াও আলিফ জবর এক আলিফ ওয়া, কাওয়া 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 কিয়াতিল, কবজের কি, ইয়া জবর ইয়া, তাজের লামে জজম তিল, কিয়াতিল কিয়াতিল কাওয়াকিয়াতিল ওয়ালিদ ওয়ালিদ, ওয়াজের ওয়া, লামে জের ইয়া জজম এক আলিফ লি, দাল জের দি, ওয়ালিদি, ওয়াকফ করলে ওয়ালিদ, কাওয়াকিয়াতিল ওয়ালিদ, কাওয়াকিয়াতিল ওয়ালিদ। আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। আরেকবার আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। এই দোয়াটি অর্থ হলো, হে আল্লাহ, নবজাতককে হেফাজত করার মতো আমাকে হেফাজত করুন। অনেক সুন্দর চমৎকার একটি অর্থ। দর্শক শ্রোতা, আপনারা এই দোয়াটি সকাল বিকাল বেশি বেশি পাঠ করবেন, প্রত্যেক নামাজের পর মোনাজাতের মধ্যে পাঠ করবেন। আপনি যদি এভাবে দোয়াটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ কোনো শত্রু আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। যত বড় চক্রান্ত করুক না কেন, যত বড় ষড়যন্ত্র করুক না কেন, আপনার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শত্রু শত্রুতা থেকে, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন এবং এরকম বিভিন্ন রকম দোয়া শিখতে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা ভিজিট করে আসবেন। এই চ্যানেলে আমি বিভিন্ন রকম দোয়ার ভিডিও আপলোড দিয়ে থাকি।
আপনারা আপনার কাঙ্ক্ষিত মতন যে কোনো দোয়া শিখতে পারবেন। তাই আমি অনুরোধ করব আমার চ্যানেলটি আপনারা ভিজিট করে আসবেন, দেখে আসবেন এবং আপনি কোন দোয়াটি শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।